আচ্ছা, কিয়ামতের দিন কোরআন যখন আমার বিরুদ্ধে অভিযোগ করবে, কোরআনের মোকাবেলা করার জন্য কেটা দাঁড়াবে? কোরআনের বিরুদ্ধে রুখে দাঁড়াবার মতন কে আছে? আমার এই কওমের আমি বুঝিয়ে পারিনি। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন কলেমা দাওয়াত দিচ্ছিলেন, নবীর বয়স 40। আল্লাহ নবীর হাতে কলেমা পড়েছেন 80 বছরের বুড়োটা। নবীর হাতে হাতে কলেমা পড়েছেন 25 বছরের যুবকটা। নবীর হাতে হাতে কলেমা পড়েছেন 50 বছরের আধা বয়স্ক লোকটা। নবীর হাতে হাতে কলেমা পড়েছেন 70 বছরের মানুষটা। আল্লাহ নবী বললেন, সকলে কোরআন শিখে নাও। এই নারী, এই পুরুষ, নবী বলেছেন যে নারী পুরুষটা কোরআন শিখতে শিখতে মারা যাবে, ওই নারী পুরুষটার পিছনের অন্যায়ের বিচার হবে না। 80 বছর বয়স, এখন কোরআন শিখছেন, মাথা তো ঢুকতে না, ওইভাবে লেগে থাকেন। কোরআন শিখতে শিখতে মরণ হোক। আল্লাহ নবী বলেছেন কোরআনের মর্যাদার খাতিরে এই মুসলমান, তোর পিছনের 80 বছরের পাপের কোনো বিচার হবে না। আল্লাহ বিনা বিচারে জান্নাত দেবে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কোরআন শিখতে শিখতে মরে গেছে। তাই একটা ছেলে মাদ্রাসায় হাফিজি পড়তে পড়তে মরে গে, তখন বুঝতে হবে ওই ছেলের বাপের আর মার নসিব খুলে গেছে। আল্লাহ নবী বললেন, ওই বাচ্চাটার বাপ মা ধৈর্যের সঙ্গে যদি গোসল দিয়ে জানাজা পড়ে কবর দেয়, কবর দেওয়ার সাথে সাথেও ওর কবরে রহমতে ফেরেশতা ভরপুর হয়ে যায়। ওই বাচ্চাটা সম্পূর্ণ হাফেজে কোরআন না হওয়া পর্যন্ত ওর কবর ফেরেশতারা ছাড়ে না। সুবহানাল্লাহ বলে। একটা ছেলে মাওলানা লাইনে পড়ছে, 10 বছর একটানা না পড়লে মাওলানা হয় না। কয়েক বছর পড়েছে মাওলানা এখনো শেষ হয়নি। ওই বাচ্চারা যদি মারা যায়, ওর বাপ আর মা ধৈর্য ধরে যদি কবর দেয়, ওই বাচ্চাটার কবরে দেওয়ার পরে ফেরেশতারা কবরে প্রবেশ করে ওকে সম্পূর্ণ আলেম তৈরি না হওয়া পর্যন্ত কবর ছাড়ে না। সুবহানাল্লাহ বলেন। কবরে বসে আলেম করবে। বুড়ো বয়সে কোরআন শিখতে শিখতে মরে যান। এখন প্রায় বাড়িতে নতুন নতুন বউ মাই এসে সব কোরআন জানা না, না কি বলতেছে? বেশিরভাগ কোরআন জানা বউ বাড়িয়ে। মেয়েরা বাড়ির বৌমার কাছে কোরআনটা শিখে নাও যদি বাঁচতে চাও। কারণ একটা মানুষ তো এখন 100 বছর বেঁচতে না, বেঁচতে আর জাহান্নামে থাকতে হবে 1500 বছর। 15 বছর না বলো, 1500 বছর। চিনি দেশে এটা দরুদ শরীফ পড়ে। আমি বললাম চিনি বাদে।
চিনি দিতে বারণ করেছে, কি করেছে?
দেশ
চিনি ছাড়া করতে বলে।
নাচ করতে হবে। তাহলে প্রত্যেকের দায়িত্ব বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়া। এবং বুড়োদের বলবো সন্ধ্যের পরে মাগরিবের নামাজ পড়ে প্রতিদিন আধ ঘন্টা করে সময় দেন, দিয়ে কোরআন শেখেন। কোরআন শিখতে শিখতে আপনার মরণটা হোক, আপনি কবরে বিনা বিচারে জান্নাতে যাবেন। কিছু কিছু বাপ মা বলে, হুজুর পারলুম না তো পড়াতে, দোষ সব ছেলে দিলে হবে না। পৃথিবীর মাটিতে আল্লাহ পাক জামানা শ্রেষ্ঠতম আলেম তৈরি করেছিলেন, তার নাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আলেম।
ইমাম শাফির বয়স যখন 5 বছর, ইমাম শাফির আব্বা জান মারা যান। ইমাম শাফির মা ইমাম শাফিকে নিয়ে লালন পালন করছিলেন। ছেলেটার বয়স আছে 7 বছর। জোহরের নামাজে আজান হেঁকেছে মসজিদে। ইমাম শাফির মা বলছেন, বেটা ওযু করে নাও, আমার নামাজের পাটিতে দাঁড়িয়ে যা বাবা। আপনি যেমনি ভাবে জোহরের নামাজ পড়ি তুমি তেমনি ভাবে জোহরের নামাজ আদায় করো। ইমাম শাফি মায়ের পাশে দাঁড়িয়ে জোহরের নামাজ পড়েছেন। ইমাম শাফি আসরের সময় খেলায় রত ছিলেন। মুয়াজ্জিন আজান হেঁকে দিয়েছে, আম্মা জান ডেকে বলে, বেটা ওযু করে চলে এসো। বাবা আমার সঙ্গে আসরের নামাজ আমি যেমনি ভাবে পড়ি তুমি তেমনি ভাবে না নামাজ আদায় করো। ইমাম শাফি বলছেন, মাগরিবের নামাজের সময় আমি খেলায় রত ছিলাম, মুয়াজ্জিন আজান হেঁকেছে, আম্মা ডাকছেন, বেটা ওযু করে চলে এসো, আমার নামাজের পাটিতে দাঁড়িয়ে যা বাবা। আমি যেমনি ভাবে মাগরিবের নামাজ পড়ি তুমি তেমনি ভাবে নামাজ আদায় করো। মাগরিবের নামাজ পড়ে আম্মা জানের পাশে বসে কেতাব কোরআন পড়াচ্ছিলেন আম্মা। এশার আজান হেঁকে দিয়েছে, আম্মা বললেন, বাবা পুনরায় উজু করে এসো, আমার সঙ্গে এশার নামাজ আদায় করো। আম্মা জানে নামাজের পাটিতে দাঁড়িয়ে আমি এশার নামাজ আদায় করিলাম। এশার নামাজের পরে আম্মা জান খেতে দেছেন, খানা খাইয়ে জননীর বিছানায় ঘুমিয়ে গেলাম। ইমাম শাফি বলেন, গভীর রাতে আম্মা জান আমাকে ডাকে, বেটা ওঠো, বেটা ওঠো, অজু করে চলে এসো। ইমাম শাফি বলছেন, আম্মা এত রাতে কেন ডাকেনে? বলে, বেটা তাহাজ্জুদের রক্ত হয়ে গেছে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি। ও বেটা, আমার নামাজের পাটিতে দাঁড়িয়ে তুমি আমার সঙ্গে তাহাজ্জুদের নামাজ আদায় করো। শুনছেন তো নাকি?
ইমাম শাফি বলেন, পুনরায় আমি জননী বিছানায় ঘুমিয়ে গেলাম। ভোরবেলায় মসজিদে মুয়াজ্জিন হাক দেশে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আম্মা জান আমাকে বলেন, বেটা ওযু করে এসো, আমি যেভাবে ফজরের নামাজ পড়ছি তুমি তেমনি ভাবে নামাজ আদায় করো। মা অত সহজ জিনিস না। মার কাজ কি শুধু বাচ্চা প্রসব করা? শুধু বাচ্চা প্রসব করা কাজ? নবী বলেছেন 7 বছর বয়সে ছেলের নামাজ পড়তে বলো। তো ইমাম শাফির মা 5 ওয়াক্ত নামাজ পড়ায়নি, 7 বছর বয়স থেকে তাহাজ্জুদের নামাজ পড়িয়ে নে। 20-22 বছরের একটা যুবক ছেলে সকালবেলা ঘুমাচ্ছে, তা বাড়ির মদ্দা লোক বলতেছে, গিন্নির বলতে, খোকার ডেকে দাও, ফজরের নামাজ পড়ি রে। তা মেয়ে ছেলেটা বলতেছে, ডোকরা মানুষ ঘুমোচ্ছে, তুমি পড়ো দিন পরে হবে। আচ্ছা, ওই ছেলে মার আর ভাত দেয়? ও ছেলেরা মেয়েরা, বিশ্বের বড় পীর বলে চিনি আব্দুল কাদের জিলানী। নাকি বড় পীর কারে বলে? আব্দুল কাদের জিলানী না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বয়স আমার 5 বছর হওয়ার পরে আমার আব্বা জান ইন্তেকাল করেছেন। আমার আম্মা আমাকে নিয়ে লালন পালন করেন। বয়স আজ 8 বছর। বড় পীরির মা বড় পীরির মাথায় একটা ঝুড়ি দিয়েছে। ঝুড়ি বোঝে গেল, একটা ঝুড়ি মাথা দিয়ে বলছে, বাবা দুটো কাঠ কুড়িয়ে নিয়ে এসো। হুজুর বড় পীরকে বললাম, ঝুড়ি মাথায় নিয়ে মাঠে গরুর পিছনে পিছনে ঘুরে কি করছে তাহলে? গোবর করে হচ্ছে। গোবর করিনে লোকটা দেখে নাক ছিটকাবেন, এ কাজ বড় পীর করি। হুজুর বড় পীর গরুর পিছনে ঘুরে, কোন লোকজন নাই, শুধু বারবার আওয়াজ শুনছেন, এই আব্দুল কাদের, আমার আল্লাহ তোর গরুর পিছনে ঘুরতে পাঠাইনি। এদিকে ওদিকে দেখছেন, কাউকে পাচ্ছেন না।
খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, চতুষ্পাদ জানোয়ার ওই গরুটা বড় পীরকে বলছে, আব্দুল কাদের, আমার আল্লাহ তোর গরুর পিছনে ঘুরতে পাঠাই দিও। হুজুর বড় পীর বাড়ি আম্মা জানকে বলেন, আম্মা জান, আমার জীবনে শুনিনি দেখিনি চতুষ্পাদ জানোয়ার গরু মানুষের মতন কথা বলে, আমাকে বারবার এই কথা বলছে, তাহলে কি আপনি আমাকে একটু মাদ্রাসায় পড়াবেন? বড় পীরির মা বড় পীরির গসিয়ে দিয়েছে, বিধবা মা তো, বাপ নেই। আমাদের মাদ্রাসায় বললো 500 বেশি বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা না একটা করে ওই বাক্স, সাদা সাদা বাক্স। আগেকার যুগে বাক্স ছিল না। আমরা আগে দেখতাম আমার মারা ওই কাঁথা জামা কাপড় এটা চার কোনা কাপড়ের মাঝখানে সাজিয়ে চারটে কোনা ঘিরে দিত, ওরে কি বলতে এদিকে বক্সা, সব বক্সায় থাকতো। আর লেপগুলোরে গোল করে বস্তায় করে ঘরের আড়ায় ঝুলিয়ে রাখতো। এখন লেপ কাঁথা বালিশ এগা তো কপাল খুলে গে, জানেন কপাল খুলে গে না? মেয়ে বিয়ে দেওয়ার আগে বাক্স কিনতেছে, মেয়ের শ্বশুর মেয়ের বাড়ি পাঠিয়ে যাবে বাক্স, বড় বড় সব সাদা সাদা বাক্স উঠে। এসব ছিল না আগে, সেদিনকে হইল তো।
হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীর আম্মা একটা বক্সায় করে কাপড় চোপড় বালিশ কাঁথাগুলো মাথায় দিয়েছে, আর দুটো ছোট ছোট বক্সা তৈরি করে ঘাড়ে বাঁধিয়ে দিয়েছে।
বয়স কত বলছে বাচ্চাটা? 8 বছর।
8 বছরের বাচ্চাটা বড় পীরের মা রাস্তায় দাঁড় করিয়ে বলছেন, বাবা তোকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে বাবা, কিয়ামতের দিন আমি তোকে যেন একটা উপযুক্ত সন্তান বলে দেখতে পাই।
কি মা, বিধবা মা বাচ্চার কামাই খাবে বলে আমাদের ঘরের মেয়েদের যদি একটা পুত্র সন্তান হয়, তা ওর গোষ্ঠী সমেত সব বলে ওর ভবিষ্যৎ হয়ে, ও ফেদার মানুষ হয় এরা। কি বলছে? বলছে মেয়েটার ভবিষ্যৎ হয়ে গেছে, ও কামাই করে খাওয়াবি। বড় পীরের মা বিধবা মহিলা, ছেলের কামাই খাবে বলিনি, রাস্তায় ছেড়ে দেশে যাচ্ছে ছেলে, এই বেটা তোকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে বাবা, তোকে যেন কিয়ামতের দিন একটা উপযুক্ত সন্তান বলে দেখতে পাই। ছেলে আলেম হয় ভাই। আমি তো বহু দগ্ধে আছি, দগ্ধ। কিছু কিছু গার্ডেন আমার এই কম এত অবস্থা আপনার বুঝতে পারবো না, বুঝেছেন? ফোন করতে একটা ছেলের বাপ, হুজুর আর কিচ্ছু বলে, আবার হুজুর, শুধু শুধু হুজুর হুজুর করতে গেল। তা বলতে একটা কথা বলো কি, তো ছেলের একটু ছুটি দেবেন? আজকে দুপুরবেলার হাট জবাই করে এলো, তোর মা এক টুকরো গোস্ত খায়নি। তাই আমি বলছি, কেন দুজন ঝগড়াই? এতে না, ওই খোকা আপনার ওখানে দইয়ে। তাইলাম তাহলে একটা কাজ করেন, একটা টিফিনই করে একটু নিয়ে আসেন। আচ্ছা যুক্তিটা কি খারাপ দিদি ভাই? না খোকার মা বলতে হলো 4 দিনের জন্য একটু ছুটি দেন, একটু পিঠে টিটে তৈরি করবো। তাহলে আপনি তাহলে আসুন, এসে বাক্স টাক্স নিয়ে একেবারে চলে যান। লোকটা রেগে গেছে খুব। হ্যাঁ ছেলে বাক্স সমেত আনতে বলছেন আপনি, এত রেগে যাচ্ছেন কেন? আমি যখন ছেলে ভর্তি করি তখন গার্জেনকে বলি, আপনার এই বাচ্চাটা না 10 বছরের জন্য আমার বাচ্চা, আমি কি খাদ্য দেব আপনার দেখলে হবে না, 10 বছর পরে আপনার বাচ্চা আপনি ফিরিয়ে নেবেন। দুম্বার গোশ উটির গোশ যা পারেন খাওয়াবেন, এই 10 বছরও তো খাওয়াতে হবে না। ডালির পানি খেয়ে 10 বছর ধরে শিখুক, আমার বাচ্চা আপনার না। একথা বললাম তো হ্যাঁ বলিলে, আরে ছেলে চাচ্ছ কেন? আপনি জানেন একটা বাচ্চা 4 দিন কামাই করাবেন মানে আমার হুজুরাই 4 দিন যা পড়াবে ও তো ও পড়াটা জীবনে হবে না, হবে ভাই? তাহলে বাচ্চারা হাতে করে ক্ষতি করছে গার্জেন। আরে বাবা রাগ করলে হবে না, তুমি না যাও।
তো বলতেছে ওরা বলবেন না, আজ সত্যি কি ছেলে মানুষ করার নিয়ত আছে? যদি মানুষ করার নিয়ত নেই, আর যদি নিয়ত থাকে তাই তোর বউটা দড়ি দিয়ে বান, বেঁধে ট্রেনের তলায় দে, ওরে খাই কর দে, তুই আয়, তোর ছেলে আলেম হবে। তো হবে না তো, ওই কোন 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 কাটবে, ছেলের একটু বাড়ি নেই, ও ছেলে মানুষ হয়। বড় পীরের মা কি মা, ও কবে দেখবে বলে ছেলেরা, কবে কামাই খাবে বলে? আহ, বিশ্বের বড় পীর না বড় পীর, বিশ্বের মাটিতে উনি বড় আলেম ছিলেন। বড় পীর শুধু বড় পীর না, বিশ্বের মাটিতে উনি বড় আলেম। এটা মহাব্বতের সঙ্গে কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।
এত লেসে
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। أعوذ بالله من الشيطان الرجيم. لما تم من حمله شهرا على شهور الأقوال المربية توفي بالمدينة الشريفة أبوه عبد الله، وكان قد استعد بأخل بني آدم من الطائفة النجارية، ومكث فيهم شهرا سكما يعانون شكما شقوا. ولما مر من حمله على الرجل 9 شهور القمرية، وأنا للزمن ينزل عنه سطا حضرات أمه آسية مريم في نسوة من الحديرة القدسية، وأخذ المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلالو سناو يا نبي.
আগিয়ে আসেন, যারা ছড়িয়ে ছেটে আসেন চলে আসেন। হ্যাঁ যুবক, যদি খিচুড়ি নিতে চাস কিনে আয়, তাবারক দেবো, চলে আয় সব বাবা, চলে আয়, সব চলে আয়। তিরমিজি শরীফ আর আবু দাউদ শরীফের হাদিসে লেখা আছে, ইন্না লিল্লাহি।